সুজন ভাই, আমরা তো ডেফোডিল ইউনিভার্সিটিতে আসছি, এখানকার পরিবেশ ভিতরে এসে আপনার কেমন লাগতেছে?
আসলে এটা একটা বিশ্বমানের ভার্সিটি, এরকম ভার্সিটি আমার জীবনে আমি দেখিনি।
বন্ধুরা, সুজন ভাই দেখেন, সে যে বলছে একটা বিশ্বমানের ভার্সিটি, দেখেন তো এই যে খেলার মাঠ, বাচ্চা এখানে অনেক মানুষ খেলাধুলা করে এখানে। আর এখানে দেখেন একটি ভার্সিটির এই যে একটি লোগো দেখা যাচ্ছে, চমৎকার একটি ভার্সিটির সুন্দর একটি ডেফোডিল ইউনিভার্সিটির একটি শর্টকাট লোগো। আর ভার্সিটিটা যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, এই হচ্ছে ভার্সিটির বিল্ডিংটি। আর এটা হচ্ছে, আপনারা যদি ডেফোডিল ইউনিভার্সিটি আসেন, এটা হচ্ছে ডেফোডিল ইউনিভার্সিটির মেইন গেট। এখানে দারোয়ান সবসময় থাকে, সিকিউরিটি। আর এই হচ্ছে ডেফোডিল ইউনিভার্সিটির চারপাশ। ভার্সিটির পাশে আরও একটি বড় গেট রয়েছে, এই গেটের ভিতরে এত সুন্দর গাছ।